Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো যাই হোক, যে বাড়ি হোক সেটা ম্যাটার করে না। তো কালকে সঞ্জয় বাজার করেছে। এই যে বাজারগুলো আমি সাজিয়ে বসে আছি, এখন বাজছে নটা। তো এগুলো আজকের বাজার নয়, কালকের বাজার। কিন্তু ও তো বাজার করে এনেই তো আমাদের আগেই তো ধুয়ে দেয়। তো বাজারগুলো সব না শুকালে ফ্রিজে তোলা যায় না, তো সেই জন্য কাল আর তোলা হয়নি। আর সঞ্জয়ের সময়ও নেই, এই কাজগুলো সঞ্জয় করে, কিন্তু একদমই সময় পায়নি। কারণ যথারীতি ওই বাড়িতে আমার পিসি শাশুড়িরা আবার কলকাতা গেছে পিসি শ্বশুরকে নিয়ে কেমো দিতে। তো তো ইয়ে করলাম, কি বলে, তো এবারে আমার যাওয়া হয়নি, কারণ হচ্ছে সঞ্জয়ের ছেলের প্রচণ্ড পড়াশোনার ক্ষতি হয়ে যায়, কারণ ব্যাচ কামাই হয়, স্কুল কামাই হয়, সবটাই কামাই হয়। তো সেজন্যই সঞ্জয় আর এবারে আমাদেরকে নিয়ে যায়নি। পিসি শাশুড়ি মোটামুটি দুদিনে একদিনের দুদিনের রান্না করে দিয়ে গেছে। আজকে কোনো রান্না বান্না নাই, সেই কারণে আমি রান্না করে পাঠাবো, কারণ সঞ্জয় দ্বারা সম্ভব নয় ঘরে বাইরে তিনটে দিক একসাথে সামলানো। মানে এক তো নিজের কাজ আছে যেটা ওর প্রফেশন, প্লাস এই সংসার ওই সংসার, এতগুলো সংসার একা হাতে, তার মধ্যে সঞ্জয়ের হাই প্রেশার ধরা পড়েছে, প্রচণ্ড শরীর খারাপ, মানে সেরকম চাপ নেয় না, তাই কিন্তু একটা মানুষের ওপর এত চাপ এত চাপ দেওয়াটাও তো ঠিক না, কিন্তু কি করব, করতেও হবে। তো আজকে ভেবেছিলাম বৃহস্পতিবার তো একটু শুক্তো বানাবো আর বাঁধাকপিটা করবো, অনেকটা বড় আছে বাঁধাকপিটা, বাঁধাকপিটা আগে রান্না করে নেবো, তারপরে যদি শুক্তো টাইম হয়, মানে আমাদের টাইম হয়ে যাবে, কিন্তু ওই বাড়িতে শ্বশুর আর কাকা শ্বশুর খায় তো, তো শাশুড়ি তো ওই একই একই অবস্থায় এখনও পর্যন্ত, ওনার কোনো মানে সঞ্জয় ডাক্তার দেখিয়েছে তো মানে উন্নতি হয়েছে, সর্বক্ষণ যে জ্বলে গেল জ্বলে গেল বলতো সেই জিনিসটা কমেছে, কিন্তু ওই যথারীতি শুয়ে শুয়েই সব হয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। তো ওনার তো খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, সুজি খেয়েই আছে, হয় সুজি নয় দুধ ভাত। তো ভাবলাম বাজারগুলো একটু গুছিয়ে রাখি, এই যে পুরোনো একটা গাজর আছে এটা আগে নামিয়ে নিই, আর টাটকা গাজরগুলো ঢুকিয়ে রাখি। তো বাজারটা ভাবলাম আমি গুছাই, সঞ্জয় তার সময় হবে না, আর ওই বাড়িতে রান্না করে পাঠাতে হবে, তাই সকাল সকাল রান্নাঘরেও ঢুকতে হবে, আর আজকে বৃহস্পতিবার ঘরটাও মুছতে হবে, কদিন ঘর মোছা হয়নি। তা চলো বাজারগুলো গুছিয়ে নিই, তারপরে আনছি। এখানে একটা বড় একটা ফুলকপি এনেছে, কালকে রাত্রে একটু আলু ফুলকপি গাজর ভেজেছিলাম, বেগুন আছে, শিম আছে, কাঁচকলা সব বার করে রাখি, তারপর দেখা যাবে কি করতে পারি আর না পারি।
মটরশুঁটি।
উষাও এসে গেছে।
প্রত্যেক দিনই সকালবেলায় মেঘলা মেঘলা হয়ে থাকে, কিন্তু বেলা হলে রোদটা ওঠে। হাই ভগবান, আমি ঘর মুছবো বলে ঘর ঝাড় দেওয়ার পরে ঠাকুর ঘরের দরজাটাও খুলে রেখেছি, ঠাকুর ঘরটাও তো একেবারে মুছে নি, দিয়ে ওই অন্যদিকে কাজে ফেঁসে গেছে, আর এদিকটা লাইট জ্বলছে, রোদই উঠলো না। আর উপরে ওরা সে কাল থেকে দেখছি ছাদে মেলা আছে, কাল সন্ধেবেলাতেও দেখছি ছাদের জামা কাপড় তোলেই নি, আবার ওগুলোই পরবে কে জানে। এখানে ছেলেকে একটু শর্টকাট ম্যাগি বানিয়ে দিলাম, কারণ দশটা বেজে গেছে দেখো, আর সঞ্জয় সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যেই মনে হয় আসবে। মোট কথা এগারোটার মধ্যে আমাকে তো সব রেডি রাখতেই হবে। বাইরের মানে বাইরেটা দেখে না আরও জঘন্য লাগছে। আর এদিকে আমি এই যে সবজি সব কেটে নিয়েছি, এটা বাঁধাকপি, ওটা শুক্তো। আর তেল আমি এখন যা এমনিতেই তো কম তেল ইউজ করি, তো বাঁধাকপিতে এতটা বাঁধাকপি মনে হচ্ছে আরেকটু তেল দিতাম, কিন্তু এখন দেবো না। আমি একটু কম কম তেলে রান্না করার চেষ্টা করছি, কারণ হঠাৎ করে সঞ্জয়ের প্রেশারটা ধরা পড়ে গেছে তো, একটু কিছুদিন ওষুধটা খাক, একটু কন্ট্রোলে আসুক, তারপর তেজপাতা দেবো। কিন্তু তেলটা বেশি গরম হয়ে গেছে, তাহলে আলুটা দিয়ে দিই। নতুন আলু না ধুয়ে নিলে আর খোসা ছাড়ানো যায় না। আর এখানে শুক্তো কেটে রেখেছি, ডাঁটা। দেখো আমরা সরস্বতী পুজোর সময় সজনে ফুলের পোস্ত করি, আর এখন ডাঁটা হয়ে গেছে। সরস্বতী পুজোটা তো এই সময় হয়ে যায় না। আর এখানে বেগুন আর উচ্ছে আলাদা করে কেটেছি, আর বড়ি দেবো। আলুগুলোকে একটু ভালো করে ভাজবো, মশলা দিয়ে কষবো, তো তাই জন্য আলুগুলো একটু বড় বড়ই কেটেছি। এক দেড় মিনিট মতন আলুগুলোকে একটু নাড়াচাড়া করলাম। আর এখানে দেড় চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ, মানে চা চামচ ছোট্ট, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একসঙ্গে গুলে দিয়ে দিয়েছি। আমি আদা বাটা দিই না, তোমরা চাইলে দিতে পারো। এটাকে ভালো করে কষতে হবে, টমেটোটাও দিয়ে দেবো। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে মাটার স্যুপ, বেশি করে।
দিনের বেলায় যদি বাইরে একটু রোদ না ওঠে তাহলে কি ভালো লাগে? কাচাকুচি বলতে একদম ডেলিকার কাচাকুচিগুলোই করিয়েছি, শুধু পর্দাগুলো একটা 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 করে দিতে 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 আজকে পর্দা কাচাটা শেষ হলো। এক বালতি করেই দিই, বেশি কাচা দিই না। বাঁধাকপি তো একটু মিষ্টি দিয়ে দেবো। শাশুড়ির যখন রক্ত দরকার ছিল সেই রক্ত দিতে গিয়েই ধরাটা পড়েছে, রক্ত দিতে গিয়ে ধরা পড়েনি, প্রথম রক্তও দিয়ে দিয়েছিল, এক বোতল রক্ত ওর কাছ থেকে নিয়ে নিয়েছে, সেই দিন ওর প্রেশার মাপেনি। তারপরে যেদিনকে আমার ভাসুর দিতে গেছে, ভাসুরের হাই প্রেশার আগে থেকেই জানা ছিল, তো মেয়ে মাপার পরে তখন হসপিটাল থেকে বলেছে না আপনার রক্ত নিতে পারবো না। তারপরে যখন সঞ্জয়ের প্রেশারটাও মেপেছে, হসপিটালে ধরা পড়েছে একশো আশি। তারপরে ও গ্রাহ্যও করেনি, বললাম হসপিটালের মেশিন অনেক সময় খারাপ হয়, তো তুমি বাইরে মাপিয়ে নাও। তো ওই করে করে অনেকটাই লেট হয়ে গেল। তা বাইরে মাপালো যখন, তখন দেখা গেল একশো নব্বই। একটু ম্যাগি মশলাটাও দিয়ে দেবো, সামান্য একটু ছিল। তো কিছুদিন এখন ওষুধ খাক, একটু কন্ট্রোলে আসুক, তারপরে আবার এমনিতেও নর্মাল খাওয়া দাওয়াই আমরা করি, বিশাল কিছু তো ভাজাভুজিও খাই না, বাইরের খাবারও খাই না, মাঝে সাঝেই খাই। কিন্তু ওই যে বংশগত সম্পত্তি, বাপত্য সম্পত্তি হিসাবে রোগগুলোই পেয়েছে। বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছি, যেমনই হোক, টাটকা শীতের বাঁধাকপি হোক আর যাই হোক বাবা, একদিন আমি না ভাপিয়ে করেছিলাম, এত গ্যাস হয়ে গেছিলো না, ওই জন্য বাঁধাকপি আমি সবসময় জল দিয়ে ভাপিয়ে ফেলে তবেই আমি বানাই। আর আজকের বাঁধাকপিটা একটু বড়ই ছিল, ওই জন্যই ভাবলাম যে একদম বেশি করে করে দিই, ও ওই বাড়িতেও দুবেলার পাঠিয়ে দেবো, এবেলায় ভাতের সঙ্গে খাবে আর ওবেলায় রুটির সঙ্গে খাবে, আর আমরাও তাই। শুক্তোটা যদি হয়ে যায় তাহলে ভালো, দুরকম পাঠাতে পারবো। আমি তো চেষ্টা করছি, এখন সঞ্জয়ের ওপর নির্ভর করছে। কেউই নেই ওই বাড়িতে। একটা মেয়ে ছেলে যদি বিছানায় পড়ে যায় তাহলে কি অবস্থা, ওপরে শাশুড়ি, নিচে পিসি শাশুড়ি, এই বাড়িতে আমি, তিন বাড়িতে তিনটে মেয়ে ছেলে, আর বেটা ছেলে সংখ্যা বেশি। আর এখন হয়ে গেছে বয়স্ক মানুষের সংখ্যা বেশি, কাজের লোকের অভাব, তাদেরকে যে সেবা যত্ন করবে সেই লোকের অভাব, দুটো ছেলের ওপরেই চাপ পড়ে গেছে। এতগুলো বয়স্ক মানুষ বাড়িতে, আর সবাই একসঙ্গে অসুস্থ। বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করি, ঘি গরম মশলা সবই তো খাওয়া বারণ, কি জানি দেবো কি দেবো না ভাবছি। শুক্তোর জন্য আলু, কাঁচকলা আর ডাঁটাটা যে কেটেছিলাম একটুখানি ভাপিয়ে নেব।
কাঁচকলাটা পাকলো খেয়ে না
কি কি
কাঁচকলাটা পাকলো এমনি খেয়ে নেবো, তোমাকে দেওয়ার কি আছে?
কাঁচকলা ও এমনি খেয়ে নেবে। আর এই হচ্ছে বাঁধাকপি, মানে হাফ রেখেছি আর হাফ পাঠিয়ে দিলাম, সঞ্জয় নিয়ে চলে গেল। ও এলো, সঞ্জয় এলো, মুড়ি খেলো। বললাম যে তোমার জন্য বাজারে আলোনা মুড়ি পাওয়া যায়, তো সেই আলোনা মুড়ি তুমি কিনে নিয়ে আসবে, দিয়ে তুমি ওই মুড়িটা খাবে, কারণ সেরকম তো আর অন্য কোনো খাবার খাওয়া হয় না তাড়াতাড়ির মধ্যে। তো খেলো, ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। বাবারে কত তরকারির খোসা হয়েছে আজকে, যে বাঁধাকপি করেছি না, বাঁধাকপির ওপরের পাতাগুলো তো সব ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিই। এবার আমি ঘরটা মুছবো, আগে ঘরটা মুছে নিই, তারপরে আবার রান্নার দিকে যাব। সঞ্জয় তো গেল, এখন দুটো দুটো তো বাজবেই ম্যাক্সিমাম, দুটোর আগে তো কোনো কাজ হবে না। সকাল থেকে ওদেরকে চা খাইয়ে, রাত্রে তো সঞ্জয় ওখানেই থাকে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সঞ্জয় চলে যায়। তারপরে সকালবেলায় ওদেরকে চা বিস্কুট খাইয়ে তারপরে সঞ্জয় পড়াতে চলে যায়। তো এই অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে পৌনে এগারোটা তো নাকি?
হুম, তোমার দশটা হবে নাকি?
হ্যাঁ না, পৌনে বারোটা ভাবছি।
আচ্ছা।
তো যাই হোক, কি আর করা যাবে। রাত্রে বলছে ঘুমাতে পারেনি, পাঁচটার থেকে উঠে শ্বশুর চিৎকার করে ডাকছে, শাশুড়ি নাকি অ অ কি আওয়াজ করছে মুখের মধ্যে, পাশও ফিরতে পারে না, পাশটাও ফিরিয়ে দিতে হয়। তো এবার সঞ্জয় যে পাশে ফিরিয়ে দিয়েছিল সেই পাশেই ঘুমোচ্ছিল, এবার সেই পাশে কষ্ট হয়েছে মনে হয়, এবার অ করছে, আর শ্বশুর পাশে বসেই থাকে, কিচ্ছু করতে পারে না, এক চামচ জল পর্যন্ত খাওয়াতে পারবে না, যদি জল খেতেও চায় না সেটাও খাওয়াতে পারবে না। এইরকমই মানুষ, শুধু মুখে মানে বক বক করতে পারে, আর কিচ্ছু মানে ওদের ইয়ে নেই আর কি, ক্ষমতা নেই। শুধু মুখে যত খুশি যা খুশি মুখে আসবে সেটা বলতে পারে। টাইম ইন টাইমে হচ্ছে না কেন, তোমরা টাইমে করছো না কেন, এইসব জিনিসগুলো একমাত্র উনি বলতে পারেন। তাছাড়া মানে কাজের কিচ্ছু করতে পারে না, এক চামচ জলও পেশেন্টটাকে পাশে বসে খাওয়াতে পারবে না, ওই চিৎকার করে ডাকতে পারবে লোককে, এইরকম আর কি। তো সঞ্জয় আবার সেই গেছে, ও তো নিচে শোয়, ওপরে দুটো ঘরে মানে ও ভর্তি আর কি পেশেন্ট, ওখানে কোথায় শোবে, তো নিচে শোয়। সেই আবার ডেকেছে, গেছে, পাঁচটার থেকে জাগা, আর ঘুম হয়নি। একটা মানুষ সারাদিন খাটাখাটনির পর অন্তত যদি রাত্রেবেলায় ঠিকঠাক ঘুমোতে পারে তাহলে সে সারাদিন আবার পরের দিনকে সে সাপ্লাই দিতে পারবে, কিন্তু সেটাই যদি না পারে, ঘুমটাই যদি না হয়, কেউ যদি ঘুমোতেই না পারে তাহলে আর কি করে হবে।
তো চলো ঘরটা মুছি, বাকি রান্না বান্না সারি, আর চাপ নেই। ভেবেছিলাম শুক্তোটা করতে পারলে টাইম পেলে করে দিতাম। সঞ্জয়কে বললাম তুমি কি পরে নিয়ে যাবে? বলছে বাবা একবার ওখানে ঢুকে গেলে আর বেরিয়ে আসতে পারবো? বেরিয়ে আসতে পারবো না, ওই একটা তরকারিই দাও। তাই এই বাঁধাকপিটাই নিয়ে গেল। শুক্তোটা হলো না, ঠিক আছে, আর আমার চাপ নেই। সেরকম হলে একটু একটু আলু টালু ভেজে নেবো, তাহলেই হয়ে যায়। আর আমাদের শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, আমার কথা শুনছে, বই খোলা,
হ্যাঁ বই খোলা দেখিনি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের কথা শুনছে, মা কি বক বক করছে ক্যামেরা অন করে, গোটা সংসারের গল্প জানাচ্ছে সবাইকে। এই ফিনাইলটা দিয়ে আজকে ঘর মুছবো, my home. দুটো কিনেছি, আরে বাপরে। তো এটাই আগে বার করছি, কারণ এটার গন্ধটা বেশি ভালো লেগেছে। হুম, একটু এতটা করে থাকলে ভালো হতো না, অনেকটা করে কম। বাবারই বাবলস হয়ে গেল। ভাবছি আমি তো ফিনাইল ওই গোটা ঘরের মধ্যে দিয়ে দিই একটু একটু করে, দিয়ে মুছে নিই। ওই ওই ফিনাইল, সাদা ফিনাইলগুলো তো গাঢ় হয়, কিন্তু এটা লিকুইড, এটা জলের মধ্যে মিশিয়ে দেবো নাকি ভাবছি। এই যে দেখো
এতটা কম কেন?
এতটা কমই তো,
হেভি গন্ধ।
এই এক ঢাকনা মনে হয় জলের মধ্যে মিলিয়েই দিই, তাহলে ভালো হয়।
ওখানে কি দিচ্ছে দেখতেই পাবে না কোথায় পড়েছে।
এই জলের মধ্যেই মিলালাম ফিনাইলটা, তো দেখছি একটু বেশ ল্যালপ্যাল ল্যালপ্যাল টাইপের আর কি। আরে বাপরে, এই জিনিসপত্র বার করে সরানোড়া করে মোছা, এইগুলো এখনো রাখার জায়গা পাইনি যে কোথায় রাখবো। আর খাটের তলটা যদি এই ঘর মোছার সময় ঠিকঠাক না মোছা যায় না, ডেলি কার ডেলি মুছে নিলে নোংরাটা হতে পারে না। আজকে আজকে ফেব্রুয়ারির, আজকে ফার্স্ট ফেব্রুয়ারি, আর তেরো দিন পর হচ্ছে সরস্বতী পুজো। অন্যান্য বার সঞ্জয়ের কত উৎসাহ থাকে, কিন্তু এইবারে কোনো উৎসাহ নাই। মানে করবে তো ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত যে হ্যাঁ সরস্বতী পুজো সরস্বতী পুজো মানে এই টাইপের কিছু উৎসাহ। আসলে এই যে এখন কাজের এত চাপ পড়ে গেছে, ও এইসব ব্যাপার নিয়ে কিছু ভাবতেই পারছে না। আবার যখন পিসি শাশুড়িরা চলে আসবে তখন একটু কাজের প্রেশারটা ওর মাথা থেকে একটু কম হবে, তখন আবার সব কিছু উৎসাহ ফিরে আসবে। জানি কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু কঠিন পরিস্থিতি মানুষ মানে কঠিন পরিস্থিতি থেকে মানুষ তাড়াতাড়ি বেরিয়ে আসতে চায়, আর সেই মানে পরিস্থিতিটা মানুষকে বেশি করে আঁকড়ে ধরে, ওটা বেরোতে পারে না মানুষের, আর তার জন্য তার মানসিক চাপ হয়ে যায়। যেমন সুখের দিন খুব তাড়াতাড়ি কেটে যায়, কারণ আমরা সুখের দিনটাকে ধরে রাখতে চাই, আমাদের ভালো লাগে, তাই সুখের দিন তাড়াতাড়ি কেটে যায়। আর যেহেতু আমরা সুখের দিনটাকে ধরে রাখতে চাই, তাই সুখ আমাদের কাছ থেকে তাড়াতাড়ি পেরিয়ে চলে যায়। আর দুঃখ ওকে আমরা একদম মানে ভাবি যে কতক্ষণে পেরোবো, কতক্ষণে পেরিয়ে যাবে, আর সেই জন্য দুঃখ আমাদের উপরে বেশি চেপে বসে। তো এই জন্যই মানুষের বিরক্ত লেগে যায়। ওফ, রান্নাঘরে ডাল বসিয়ে দিয়েছি, শুক্তোটা এখন বসাতে পারলাম না, ডালটা বসিয়ে দিলাম, দিয়ে ঘরটা মুছছি। ওহ, ফিনাইলটা বেশ ভালো, আমি মুছে দেবো। রান্নার দিকে তেমন চাপ নেই, অন্য কাজের তো আর তেমন চাপ নেই। ঘরটা আজকে বৃহস্পতিবার বলেই মুছলাম, অন্যবার হলে হয়তো আর মোছা হতো না, কারণ বাইরের ওয়েদার এত জঘন্য করে রেখে দিয়েছে। কিন্তু মোছা হয়ে গেল, ব্যাস মুছবো ভাবলাম, মোছা হয়ে গেল, এটাই একটা কাজ হয়ে তো গেল। এই যে আমার ডালও হয়ে গেছে, ডালটা একটু ফুটলে এটার উপরে একটু কাঁচা তেল দিয়ে নুন দিয়ে নামিয়ে দেবো। ও বাবা, যা হচ্ছিল হচ্ছিল, এখন আবার বৃষ্টি পড়তে লেগেছে। বাবা, এই ভিজে জামা কাপড় যদি এখন তুলতে হয় তাহলে আমি কোথায় মিলবো? সব এই ঘরের মধ্যে মিলতে হবে। আগে যে বাড়িটাতে থাকতাম সেখানে একটা বড় লম্বা বারান্দা ছিল, দেখেছো তোমরা, আগের ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে। তো বারান্দায় সবকিছু মিলে রাখতাম। আর এই বাড়িতে বারান্দা বলে কোনো জিনিস নেই, তিনটি ঘর, তো যা কিছু জামা কাপড় মানে এই সদ্য সদ্য সকালবেলার কাঁচা জিনিস, এখন যদি বৃষ্টি নামে আর যদি তুলতে হয় তাহলে এই ঘরের মধ্যেই দড়ি টাঙানো আছে, আর এখানেই সব মিলতে হবে। আর সারাদিন ধরে ঘরের মধ্যে ভিজে জিনিস, আর ভিজে জিনিস তো ডাব করেও রাখতে পারবো না, জড়ো করে রাখলে সেগুলো কিন্তু গন্ধ বেরোবে। হ্যাঁ
ইজি দিয়ে কাছে নেই, ইজি বলছি, কমফর্ট কমফর্ট।
ইজি কেন না, রিন রিন লিকুইড, রিন লিকুইডটাও খুব ভালো, অল্প লাগছে। চটি পরি আমি না, চটি ছাড়া একদম ঘরের ভিতরেও হাঁটতে পারি না, পাগুলো তলগুলো যেন জ্বালা করে, এত ঠান্ডাটা ছ্যাঁক ছ্যাঁক করে লাগে। গরমকালে না পরলেও চলে যায়, শীতকালে পরতেই হবে। দেখি বাইরের কি পরিস্থিতি, জামা কাপড় তুলতে হয় কি না হয়। কালকে ওই ঘরটর মোছার পরে আর ব্লগ করা হয়নি, একদম ভুলে গেছিলাম। তো আজকে হচ্ছে পরের দিন, আর দেখো সকালবেলায় তো কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছিল না, আর এখন একটু একটু রোদ উঠেছে। আর আমাদের সামনে এই জায়গাটাতে যে বাড়িটা বন্ধ হয়ে গেছিলো, আবার এতটা লিন্টন পর্যন্ত উঠে গেছে। এবার বেশি উঠলে আমার একটু দরজাটা দিয়ে আলো ঢোকাটা একটু কম হবে। যাই হোক, লোকে তো বাড়ি করবেই। আর এদিকে ঘরে দেখো আলো জ্বেলে তো রাখতেই হচ্ছে। আর সঞ্জয় এসেছিল, তো ওই একটু কে মেথির শাক দিয়েছে, সেই শাকটা আবার নিয়ে এসেছে। কিন্তু আমার কালকে খুব মেথির শাক খেতে ইচ্ছে করছিল, মনে মনে ভাবছিলাম একটু মেথির শাক আনলে ভালো হয়, তো আজকেই কে দেখো দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে করব না, কারণ কালকে শুক্তো বানিয়েছিলাম, তো শুক্তো আর কি বলে দেখ গ্যাসের উপর দেখছো দুটো কড়াই, তো শুক্তো আর ডাল গরম করে শ্বশুর আর কাকা শ্বশুরের জন্য পাঠালাম, আর সঞ্জয় ভাত আর আলু সেদ্ধ করে দেবে। তো শুক্তো কিছুটা রইলো, তো ওইটাই আমার আর সঞ্জয়ের হয়ে যাবে। আর ডিমের ঝোল বানাবো। তো আর শাশুড়ির জন্য সুজি বানিয়ে দিলাম, কারণ যা সুজি বানিয়ে গেছিলো পিসি শাশুড়ি ওটাও শেষ হয়ে গেছে। আজকে আবার বানিয়ে সঞ্জয়কে সব দিয়ে দিলাম, রান্না বান্না করবো আস্তে আস্তে। আর যেই দেখলাম যে রোদ, তো ভাবলাম যে কালকের জামা কাপড়গুলোও ভিজেছিল, সব ওই ডাইনিংয়ে আমার দড়িতে মেলা ছিল, আজকেও কিছু কাচাকুচি হয়েছে, সেগুলোও তো ভিজে, নিচে তো কিচ্ছু শুকাবে না। রোদ আস্তে আস্তে সেই বেলা দুটো, আর তখন তো পড়ন্ত রোদ, তো ভাবলাম তাহলে ছাদেই মিলে দিয়ে আসি। তাই ভিজে জামা কাপড়গুলো নিয়ে আমি তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম যে এগুলো মিলে দিই, তাহলে মানে না শুকালেও অন্তত একটু টেনে নেবে, আর কালকেরগুলো তো শুকিয়ে যাবে। সঞ্জয়ের একটা মোটা ওই উলিকটের গেঞ্জি, ওটাও আজকে নামিয়েছিল, মানে এত টকটক গন্ধ হয়ে গেছিলো, সেই শীতের শুরুতে গায়ে জড়িয়েছে, এটা ছাড়ছিলই না। আর শাশুড়িকে যখন ওয়াশ করায় তো গামছা পরে, গামছার সাথে এইটা পরে, ঠান্ডার মধ্যে তো আর খালি গায়ে করতে পারে না, এটা পরেই মানে করতো, তো সেই একটা কেমন বিচ্ছিরি গন্ধ হয়ে গেছিলো। তো আজকে ওটাও আমি কাচিয়ে নিয়েছি। তো ভাবলাম এটা তো আর নিচে শুকোবেই না, তাই ছাদে এগুলো মিলে দিয়ে গেলাম।
তো সব ছাদে মিলে দিয়ে গেলাম, দেখলাম রোদটা উঠেছে। সকালবেলা যখন ছেলে স্কুল যাচ্ছে কুয়াশাতে আমি ছেলেকে আর দেখতেই পাচ্ছি না। একটু হেঁটে যাওয়ার পরে গলিটার মুখটার থেকে আর ছেলেকে দেখতেই পেলাম না, পুরো ও সাদা ধোঁয়ার মধ্যে মিশে গেল সকালবেলায়। এত সাতটার সময় এত কুয়াশা। তারপরে এখন দেখছি কুয়াশা কেটে রোদ উঠেছে। তো রোদটা যখন উঠেছে, কালকের জামা কাপড় ভিজেছিল, আজকেরও কাঁচা কিছু কিছু অল্প স্বল্প কাঁচা ছিল আজকে, সেগুলোও ভিজে। তো সব ছাদে ভাবলাম মিলেই দিয়ে আসি, একটু আধটু হয়তো টানবে, কালকেরগুলো শুকিয়ে যাবে। তো কালকের ব্লগটা আমার শেষ করা হয়নি। আজকে সকালবেলায় শুক্তো আর ডাল গরম করে পাঠিয়ে দিলাম শ্বশুর আর কাকা শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য সুজি করে পাঠালাম। পিসি শাশুড়ি যা করে গেছিলো সেগুলো শেষ হয়ে গেছে। আজকে এখন দেখি রান্না করব, আমাদের জন্য একটু ডিমের ঝোল রান্না করব। সঞ্জয় আবার মেথি শাক নিয়ে এসছে, আজকে আর হবে না, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো ভাত আর ডিমের ঝোলই করে দেবো, আর ওবেলায় রুটি দিয়ে কিছু একটা দেখা যাক কি করি না করি, এখন আর ভাবতে পারছি না। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কাল থেকে স্টার্ট করেছি আর কাল বিকেলবেলায় ভুলেই গেছিলাম আর ভিডিও করতে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা।